ভারতের পার্লামেন্টের উচ্চ কক্ষ এর নাম হচ্ছে রাজ্যসভা। আর এই রাজ্যসভায় উপস্থিত ভোটদানকারী সদস্যদের দুই তৃতীয়াংশের ভোটে এই মর্মে যদি কোনো প্রস্তাব পাশ করে যে জাতীয় স্বার্থে রাজ্য তালিকাভুক্ত কোনো বিশেষ বিষয়ে পার্লামেন্টের আইন প্রণয়ন করা উচিত, তাহলে পার্লামেন্ট রাজ্য তালিকাভুক্ত ওই নির্দিষ্ট বিষয়ে আইন প্রণয়ন করতে পারে। সংবিধানের 249-এর 1 ধারাতে এমনটা বলা হয়েছে। ভারতের উচ্চকক্ষ বা মানে ভারতের পার্লামেন্টের উচ্চকক্ষ রাজ্যসভা এবং নিম্নকক্ষ হচ্ছে লোকসভা। আর এই রাজ্যসভায় যদি উপস্থিত আর ভোটদানকারী সদস্যের দুই তৃতীয়াংশের ভোটে যদি এই মর্মে কোনো প্রস্তাব পাশ করে যে জাতীয় স্বার্থে বা ন্যাশনাল ইন্টারেস্টের ক্ষেত্রে রাজ্য তালিকাভুক্ত কোনো বিশেষ বিষয়ে পার্লামেন্টের আইন প্রণয়ন করা উচিত, তাহলে পার্লামেন্ট রাজ্য তালিকাভুক্ত ওই নির্দিষ্ট বিষয়ে কিন্তু আইন প্রণয়ন করতে পারবে। যে বিষয়টি রাজ্যসভা উপস্থিত আর ভোটদানকারী সদস্যের দুই তৃতীয়াংশের ভোটে কিন্তু প্রস্তাব যদি পাশ করে, 249-এর 1 ধারায় এমনটা বলা হয়েছে। আপনি যদি ক্লাস 11 বা 12-এ পড়াশুনো করেন, তাহলে অবশ্যই আমাদের কাছে অনলাইন ক্লাস বা কোর্স কিনতে পারেন পলিটিক্যাল সায়েন্স সাবজেক্টের জন্য, এবং পার সেমিস্টার পিছু মাত্র 300 টাকায় আপনি এই কোর্স কিনতে পারেন। হোয়াটসঅ্যাপ নাম্বার 7319495007 নাম্বারটিতে যোগাযোগ করতে পারেন।